উতর কর গার হেরা সে সুয়ে কওম আয়া, উতর কর গার হেরা সে সুয়ে কওম আয়া, और एक नुस्खे कीमिया সাথ লায়া।
ওই অ্যাঙ্গেল থেকে সুন্দর হয়।
বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। পাথর এই কোরআন, এটা নিয়ে পথ ভ্রান্ত সন্ত্রাসী যুবক উমর তার কলিজায় যখন লাগালেন, উমর তখন উমর ফারুকে পরিণত হলো। সুবহানাল্লাহ। পথহারা যুবক আবু বকর তার গায়ে যখন সোয়াই দেয়া হলো, তিনি সিদ্দিক আকবরে পরিণত হলেন। এরা সব ছিল অন্ধকারের ভিতরে। এদের জীবন যারা নারী জাতির সতীত্বের জম ছিল, তারাই এই কোরআনের শিক্ষায় নারী সতীত্বের পাহারাদার হলো। যারা ডাকাতি করে, মাতলামি করে, যারা মাদক দ্রব্যের ভিতর দিয়ে চলাফেরা করত, শয়তানি বদমাশি ছিল যে সমাজের আসল রূপ, নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনার ভিতরে তারা নিমজ্জিত ছিল। এই কোরআনের পরশ পাথর যখন লাগলো, তারা ওইসব অন্ধকার থেকে বাইরে হয়ে সত্য সুন্দর আলোর মাঝে প্রকৃত মানুষে পরিণত হলো। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, মানব জীবনে, ব্যক্তি জীবনে ছিল অন্ধকার, সামাজিক জীবনে ছিল অন্ধকার, রাজনীতিতে ছিল অন্ধকার, অর্থনীতিতে অন্ধকার, সংস্কৃতিতে ছিল অন্ধকার, মানুষের আচার ব্যবহার, চলাফেরা সবকিছুর ভিতর থেকেই ছিল সমস্যার অন্ধকার। ঠিক কিনা বলুন? ইসলাম কি করলো আপনি চিন্তা করুন, এই কোরআন কি করলো? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকদের দৃষ্টান্ত স্বরূপ। আজকের মাহফিলে যুবক বেশি না? বন্ধুগণ, যুবক বেশি কিনা বলুন? বন্ধুগণ, যুবকদের আদর্শ হচ্ছে হযরত উমর। তিনি চিন্তা করলেন, নেতাদের কাছে শুনেছি মুহাম্মদ নামে এক ব্যক্তি আমাদের খুব ডিস্টার্ব করছে, তাকেও ডিস্টার্ব করা দরকার। এই চিন্তা করে যুবক উমর ঘর থেকে বার হলো, পিছনে পিছনে যাচ্ছে। হঠাৎ দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কাবা মসজিদে ঢুকে নামাজে দাঁড়িয়ে গেলেন। তো উমর কিছুটা লেখাপড়া ছিল, তাদের মাতৃভাষা তারা জানতো এবং তাদের মাতৃভাষাই কোরআন নাজিল হচ্ছিল। বলেন সুবহানাল্লাহ। উমর চিন্তা করলো যে লোকটা বলে কি, আগে একটু শুনি, খামোখা নেতাদের অপপ্রচারে বিভ্রান্ত হয়ে লাভ কি, বিভ্রান্ত হয়ে তো এত দূরে এসেছি। এবার লোকটা যখন দাঁড়িয়ে গেল, লোকটার ইবাদতের পদ্ধতি কি, কি বলে একটু শুনি না। নবীজি তখন তার নামাজের ভিতরে সূরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন।
উমর নীরবে শুনছে নবীজির তেলাওয়াত। এটা তো আমার আপনার তেলাওয়াত না, যার উপরে কোরআন নাযিল হয়েছে তার তেলাওয়াত। তিনি তেলাওয়াত করছেন। যুবক উমর পিছনে দাঁড়িয়ে নীরবে শুনছে, বলে কি, এবং বড্ড ভালো লাগতেছে। তখন নবীজি তেলাওয়াত করতে করতে 40 নম্বর আয়াতে গিয়ে পৌঁছালো। খুব ভালো লাগছে। উমর দেখছে এত সুন্দর তেলাওয়াত, লোকটা কি কবি টবি হলো নাকি, এত সুন্দর মিলায় বলে কি করে? আমার ভাইরা, যুবক উমর যখন পিছনে দাঁড়িয়ে ভাবছে লোকটা কি কবি হলো নাকি, এত সুন্দর মিলায় কিভাবে বলে, ঠিক তখনই নবীজির পবিত্র জবানে উচ্চারিত হলো, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। না না না, এটা কোনো কবির কথা না। আসলে তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। যুবক উমর চমকে উঠল যে আমি মনের ভিতরে চিন্তা করছি যে লোকটা কবি হলো কিনা, আমার মনের কথা জানলো কিভাবে, তাহলে বোধহয় জাদুকর। একটা বিভ্রান্তি থেকে আর একটা বিভ্রান্তিতে, যে লোকটা তাহলে কোন জাদুকর হলো, নইলে বুঝলো কি করে? উমর বর্ণনায় দিচ্ছে, আমি যখন মনের ভিতরে চিন্তা করছি লোকটা আমার মনের কথা বুঝলো কিভাবে, তাহলে কি জাদুকরে পরিণত হলো নাকি? ঠিক তখনই আমার মনের প্রশ্নের জবাব নবীজির পবিত্র জবানে উচ্চারিত হলো, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। না না না, এটা কোনো গণকের কথাই নয়, এটা কোনো জাদুকরের কথাই নয়। আসলে তোমরা খুব অল্পই চিন্তা ভাবনা করে থাকো। যুবক উমর তখন বলছে, এটা যদি কবির কথা না হয়, এটা যদি জাদুকরের কথা না হয়, তাহলে কথাটি কার? আমি যখনই এই চিন্তা করলাম কথাটি কার, তখন আমার মনের কথার, মনের প্রশ্নের জবাব নবীজির মুখ থেকে বার হলো, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা মহান রব্বুল আলামিনের বর্ণনা। আল্লাহু আকবার। যুবক উমর বলছে, ইসলাম তার নিজস্ব শক্তি নিয়ে আমার বুকের ভিতরে জায়গা করে নিতে লাগলো, আর ডিস্টার্ব করা গেল না। এরপরের কাহিনী তো আপনারা জানেন। এরপরে আবার পুরস্কারের লোভে বিভ্রান্ত হয়ে এই উমরই নবীজিকে হত্যার জন্য আসলো। এরপরে নিজের বোন দুলাভাইয়ের রক্ত ভেজা চেহারা এর মর্মস্পর্শী দৃশ্যের সামনে উমর অসহায় হয়ে পড়ল। এরপরে সূরা তাহা সেই তেলাওয়াতটা তারা পড়ছিল, সেটা দেখতে চাইল। বোন বলল, তুমি নাপাক, গোসল করে এসো। তারপরে পড়তে গিয়ে উমরের হৃদয়ের দুয়ারে ঘা পড়ল। তখন যে সাহাবীর কাছে তারা দুজন পড়তেছিলেন, তিনি উমরের এই অবস্থা দেখে বার হয়ে এসে বলল, উমর, সুসংবাদ গ্রহণ করো, গত রাতে নবীজি দোয়া করতেছিল আল্লাহর কাছে যে আল্লাহ, আবু জেহেল এবং উমর এই দুইটার ভিতরে যেটা তোমার বেশি পছন্দ তারে ইসলামের জন্য কবুল করো। আমার মনে হয় আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করবেন। বলেন সুবহান। সেই উমর, অন্ধকারে থাকা মানুষ, অন্ধকারের আবর্তে ঘূর্ণায়মান মানুষটি নবীজির সামনে এসে দাঁড়ালো, তাওহীদের আলোর সামনে দাঁড়ালো। নবীজি বলিষ্ঠ পদক্ষেপে এগিয়ে এসে তার জামার সামনেটা মজবুত করে ধরে বলেন, উমর, আর কতকাল জেহালতের ভিতরে থাকবা? উমরের হাত থেকে তরবারি খসে পড়ল। বললেন, হে আল্লাহর নবী, আমি এসেছি তৌহিদের দীক্ষা দিতে। পড়ে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত উমর ফারুকে পরিণত হলেন। এবার তিনি নবীজিকে প্রশ্ন করছেন, নবীজি, ইসলামের তখন বয়স 6 বছর, প্রশ্ন করছেন, নবীজি, মুসলমান কজন হয়েছে? নবীজি বলছেন, তোমারে নিয়ে 40 জন, তোমারে নিয়ে নারী আর পুরুষ মিলিয়ে 40 জন। তখন হযরত উমর ফারুক বলছেন, বাহ, ভালোই তো। ইসলামের তখন 6 বছর বয়স, মক্কা শরীফে আল্লাহর নাম নেওয়া, তৌহিদের কথা বলা, নবীজির কথা বলা কবিরা গুনাহ সম্ভব নয়। সেই সমাজের সেই বুকে দাঁড়িয়ে যুবক হযরত উমর বলছেন, বাহ, ভালোই তো হয়েছে, আমি একাও যদি এতদিন ইসলাম গ্রহণ করতাম তবে বান্দার ভয়তে আল্লাহর নাম গোপনে করতাম না। বন্ধুগণ, তারুণ্যের শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে আমাদের। হাওয়া কিভাবে পাল্টাচ্ছে দেখুন। যুবক উমর তখন বলছে, আমি একাও যদি ইসলাম গ্রহণ করতাম এই 6 বছরে, আল্লাহর নাম আমি গোপনে করতাম না। আপনি আমাকে অনুমতি দিন, আমি কাবা শরীফে তাওহীদের ঘোষণা উচ্চারণ করব। কারণ 360টা খোদাদ্রোহী, খোদার নামে মূর্তি সেখানে খাড়া করা। আর তিনি বলছেন, আমাকে অনুমতি দেন, আমি তাওহীদের ঘোষণা কাবা শরীফে গিয়ে শোনাবো। নবীজি নীরব থাকলেন। এটাকেই সম্মতি ধরে ওই সেই তরবারিটা নিয়েই যুবক উমর কাবার সামনে গিয়ে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মূর্তিগুলা থরথর করে কাঁপলো। আবু জেহেল তখন ওখানেই ছিল। আবু জেহেলের লোকেরা তারই কিছুক্ষণ আগের সঙ্গী সাথীরা আবু জেহেলকে ঘিরে রাখছে। এরকম বেকায়দা আওয়াজ শুনে তারা সব সচকিত হলো, কার ঘাড়ে কয়টা মাথা। আর যারা আড়ালে আবডালে সব দুর্বল চেতা মুসলমানেরা ছিল, তাদের বুক কেঁপে উঠলো, না জানি এই ঘোষণার পর কোন মায়ের কোল খালি হয়, না জানি কে এতিম হয়ে যায়, না জানি কোন স্ত্রী বিধবা হয়ে পড়ে। ওই ছেলেরা তাকিয়ে দেখে, কি ব্যাপার, লোকটাকে চেনাই তো মনে হয়, কিন্তু বিশ্বাস করতে পারে না, কারণ তাদের সাথে চলাফেরা করতো, নেতা সাহেবরা তাকে বুঝায় তারে পাঠাইছে, এমন তো হওয়ার কথা না। শিরকিয়াতের শীত তাওহীদের শুনতে কেটে আসবে, এটা তো হওয়ার কথা না। চোখ মুছে তাকায়, বিশ্বাস হয় না, চেনা চেনা মনে হয়, তবু যেন চেনা নয়। হযরত উমর তাওহীদের ডাক শেষ করে তাকিয়ে দেখলেন তারই সহকর্মীরা, কিছুক্ষণ আগের সহকর্মীরা দাঁড়িয়ে আছে, ওরাও দেখছে উমর রে, এবার আর সামনে আগায় না। তারপর পিছনে গিয়ে বলছে, উস্তাদ, বস, যে নামই ডাকুক। আবু জেহেল রে বলছে, আপনি অনুমতি দিলেই ধরবো। আবু জেহেল তো বুদ্ধি ছিল, ও তো আসলে প্রথম থেকে আবু জেহেল ছিল না, ও ছিল আবুল হাকাম। আন্নাসু কান্নাহু আবা হাকামিন ওয়াল্লাহি কান্নাহু আবা জাহলিন। লোকেরা তাকে বলেছিল বুদ্ধির বাপ, কিন্তু আল্লাহ পাক তারে বললেন ও হচ্ছে মূর্খের বাপ। ঠিক কিনা বলুন? তারা বলছে যে আপনি বললে ধরি। আবু জেহেল বলছে সব জায়গায় মাতবাড়ি করো না। সবাই তখন তাকায় দেখছে হযরত ওমর ফারুক এবার তার সহকর্মীদের দিকে তাকালেন, তাকিয়ে বলছেন, দূরে দাঁড়িয়ে দেখছিস, দেখ, কাছে আসার সাহস করবি না। এই দেখ উমরের তরবারি, যদি নামাজে আজান দিয়েছি শুধু তাই নয়, এখানে নামাজ আদায় করব, যদি নামাজে বাধা দিতে আসিস সন্তানকে এতিম করে ছাড়বো, স্ত্রীকে বিধবা করে ছাড়বো, যদি নামাজে বাধা দিতে আসিস। হাওয়া খুলে গেল, ঠিক কিনা বলুন? বন্ধুগণ, ইতিহাস তৈরি করতে পারে তারাই যারা স্রোতের দিকে ভাসে না, স্রোতের উল্টা দিকে যারা চলে, যারা বাতাসের গতিকে নিজের গতিতে ঘুরায় নেয়, ওরাই পারে ইতিহাস সৃষ্টি করতে। বন্ধুগণ, এই অন্ধকারে থাকা যুবক উমর এই পরশ পাথরের ছোঁয়ায় ক্রমে ক্রমে এত দূর উন্নতি লাভ করলেন, যার কারণে নবীজি খেতাব দিলেন, তিরমিজি শরীফের হাদিস, ষষ্ঠ খণ্ড, কিতাবুল মানাকিব অধ্যায়, হাদিস নাম্বার 3686। নবীজি বলছেন, আমার পরে কেউ নবী হবে না, যদি হতো লাকানা উমর, উমর অবশ্যই আল্লাহর নবী হয়ে যেতেন। সুবহানাল্লাহ। কত দূর তিনি পৌঁছে গেলেন, কত বড় সেনাপতি তিনি হলেন, কত বড় শাসক তিনি হলেন। তার সময়ে যখন জেরুজালেম মুসলমানদের পদানত হলো, তখন আশারায়ে মুবাশশারার সাহাবা হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে জেরুজালেম দখল হলো। জেরুজালেমের খ্রিস্টান নেতৃবৃন্দ পরাজিত হলো, কিন্তু তারা মুসলমানদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করলেন, আমরা এই নগরের চাবি তোমাদের কাছে দিতে চাই না, আমরা তোমাদের খলিফার হাতে দিতে চাই, আমরা তাকে দেখতে চাই, তাকে আসতে বলো। সাহাবী হযরত উবাইদা ইবনুল জাররাহ মদিনাতে খবর দিলেন। হযরত উমর কিভাবে আসলেন? আহা, সারা পৃথিবীতে এরকম একটা নাটক হতে পারে যে জাতি যে গোটা পৃথিবীর অর্ধেকটা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন তার রাখালটাকে উটের পিঠে বসালো। সুবহানাল্লাহ। মানুষের মানুষের সামনে দৃষ্টান্ত স্থাপন করলো। আজ আমাদের বলা হয় আমরা জঙ্গিবাদ, আমরা নিষ্ঠুর, আমরা প্রতিহিংসা পরায়ণ। বন্ধুগণ, জঙ্গিবাদ আমরা নই, জঙ্গিবাদ তোমরা। বন্ধুগণ, এই দুনিয়াতে ন্যায় বিচার, ভালোবাসা, সহানুভূতি, উদারতা, করুণা, দানশীলতা আমরা ইসলাম দিয়ে বিশ্ববাসীকে শিখাইছি, ঠিক কিনা বলুন? আর আজকে আমাদের বলা হয় জঙ্গিবাদ, আমাদের বলা হয় সন্ত্রাসী, আমাদের বলা হয় যত জঘন্য কথা এই ভাষায় আছে আরো তৈরি করে করে আমাদের নামে বলা হয়। আজকে ইসলামের মিশনকে ধ্বংস করার জন্য আজকে ইসলামপন্থীদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করা হয়েছে। বন্ধুগণ, এক ব্যক্তি লিচু বাগান লাগাইছিল। কিসের বাগান? বাগান ভরা লিচু। রাতের বেলায় মালিক পাহারা দিচ্ছে জেগে জেগে। হঠাৎ করে টের পাওয়া গেল কারা যেন গভীর রাতে বাগানের ভিতরে ঢুকেছে। মালিক বলছে, কারা গভীর রাতে আমার এই পাকা লিচুর বাগানে? বাগান থেকে আওয়াজ আসছে, আমরা সাধু, ওম শান্তি ওম শান্তি। লিচু বাগানের মালিক বলছে, পাকা লিচুর বাগানে গভীর রাতে তোমরা সাধু, আর বাগান লাগাইয়া আমি চোর হইলাম। বন্ধুগণ, যারা আজকে দেশ সহ সারা দুনিয়াতে মানুষের সামনে ইসলামের সত্য, সৌন্দর্য, উদারতা, সহনশীলতা, ভালোবাসা, ন্যায়পরায়ণতা তুলে ধরলো, আজকে তাদেরকেই খারাপ বলা হলো। এই পবিত্র আয়নায় নিজেদের চেহারাটা দেখো, দেখতে পাবা হুতুম পেঁচা আসলে তোমরাই। পাখির রাজা, পাখির রাজা ফিঙা। আপনারা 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 পাখির রাজাকে কি পাখি বলেন? আমাদের এলাকায় ফিঙা বলে। পাখির রাজা ফিঙা, ফিঙে পাখি, ফেকচুলা নাকি? আচ্ছা, বুঝলেই হলো। বন্ধুগণ, পাখির রাজা সে একটা মিটিং বসাইছে। হঠাৎ করে পাখির রাজা দেখতে পেল একটা বিশ্রী চেহারার পাখি ওদের দলের ভিতরে বসা পেঁচা। পেঁচাকে তো পেঁচাই বলেন নাকি? আচ্ছা, ইনি আন্তর্জাতিক পাখি তো সব জায়গায় একই না। আচ্ছা, তখন পাখির রাজা বলছে, এই কে কোথায় আছিস? আমি দেখতে পাচ্ছি এদের ভিতরে একটা বিশ্রী চেহারার পাখি বসা, তারে উঠায় দে। পেঁচা তখন বলছে, জাহাপনা আমারে বলেন তারে উঠাবো। পেঁচা বুঝতে পেরেছে এরা থাকলে আমাদের তুলে দেবে, এজন্য আগে বলেন আমি তুলে দিচ্ছি। আয়নায় নিজের চেহারা দেখুন। Tafsirul Quran মাহফিলের অনুমতি হয় না কেন? কারণ কোরআনের তাফসীর করা হলে ইসলামের দুশমনদের কদর্য চেহারা জনগণের সামনে স্পষ্ট হয়ে যায়। সম্মানিত দিনী ভাইরা, সম্মানিত দিনী ভাইরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একেবারে শূন্য থেকে তার যাত্রা, একেবারে জিরো থেকে হিরো, শত শত মাইল পাড়ি দিয়ে যখন জেরুজালেমে পৌঁছালেন, ভাগ্যের কি পরিহাস, ইমানের কি পরীক্ষা দেখুন। আর পরীক্ষা ছাড়া তো প্রমোশন হবে না, ঠিক কিনা বলুন? যে যত বড় হতে চায় তাকে তত বড় পরীক্ষা দিতে হবে। বন্ধুগণ, এই যে সূরা ইবরাহীম থেকে আলোচনা করছি, যদিও এর হক আদায় করতে পারবো না, তবুও বলি, আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা দেওয়া লাগে নাই? বেশ কয়েকটা বিষয়ে পরীক্ষা দেওয়ার পর আল্লাহ তাকে সার্টিফিকেট দিলেন। সূরাতুল বাকারার 124 নম্বর আয়াত, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে বিশ্ববাসীর নেতা বানালাম। সুবহানাল্লাহ। পরীক্ষা তো দিতে হবে। আমাদেরও নেতাদের পরীক্ষা হচ্ছে, ঠিক কিনা বলেন? দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। রাত যত গভীর হবে সুবহে সাদিক তত তাড়াতাড়ি হবে। আমার ভাইরা, আমার ভাইরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, আমার ভাইরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেন। আমাদের মতো হলে আমরা বলতাম, বেটা রাখাল, এতক্ষণ তো চড়িয়ে আসলে, এবার না হয় নামো। তা বলে নাই। ইনসাফের দাবি অনুসারে রাখালকে উঠায় দিলেন। রাখালের বেশে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উটের দড়ি টানতে টানতে জেরুজালেমে ঢুকলেন। ওরা তো আর খ্রিস্টানদেরা তো কোনোদিন উমরকে দেখে নাই, তারা উটের পিঠে বসা রাখালটাকে উমর মনে করলো, তাকেই তাদের কায়দায় স্যালুট দেওয়া শুরু করে দিল। কিন্তু সাহাবী হযরত উবাইদা ইবনুল জাররাহ খলিফাকে চিনে ফেলেছেন। তিনি খলিফার হাতটা ধরে একটা সাইডে এনে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন কাজ করলেন? আবার মদিনাতে আপনি যে সেরা জামাটা পরে থাকেন সেই সেরা জামাটাই পরে আসলেন। আপনি কি জানেন না খ্রিস্টানেরা পৃথিবীর সভ্য জাতি, কি লজ্জায় আমাদেরকে ফেললেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন নবীজির এই জলিলুল কদর সাহাবী, তিনি প্রায় মাসাধিক কাল খ্রিস্টানদের সাথে থাকতে থাকতে বোধহয় ওদের কিছু সংস্কৃতি তার ভিতরে ঢুকছে, একে একটু হেদায়েত করা দরকার। হযরত উবাইদার হাতটা ধরে একটা ঝাঁকি দিলেন আর বললেন, উবাইদা, আমরা কি সেই জাতি ছিলাম না যারা মরুভূমিতে উট এবং দুম্বা চড়িয়ে জীবিকা নির্বাহ করতাম? আমরা কি সেই জাতি ছিলাম না? আজকে যদি খ্রিস্টান সভ্যতা আমাদের রাখালকে স্যালুট করে থাকে, এই মর্যাদা পোশাক আশাক বাড়ি গাড়িতে আসলাই, এই মর্যাদা এই সম্মান দিয়েছে কোরআন। বলে আল্লাহু আকবার। বন্ধুগণ, বন্ধুগণ, কত বড় শাসক তিনি হলেন। রোম সম্রাট তার গোয়েন্দা পাঠালো মদিনায় যে দেখে এসো উমর কিভাবে দেশ চালায়। গোয়েন্দা বিভাগ ঢুকলো, ঢুকে লোকদের জিজ্ঞাসা করে তোমাদের বাদশা কই? ওরা তো ওইটাই জানে। লোকেরা বললো জানি না। বলছে তোমাদের বাদশা কই তোমরা জানো না? বলছে আমাদের তো বাদশা হয় না, আমাদের একজন আছে, সে আমাদের নেতা, সে আমাদের খাদিম, বাংলা আমির, তিনি আমাদের খাদিম, আমাদের নেতা। সে কোথায় জানি না। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, এগুলো দেখবার সময় নাই। একজন কইল আমি জানি বাইতুল মালের একটা উট হঠাৎ করে ছুটে গিয়েছে, ওইটা খোঁজার জন্য তিনি এদিকে গেছেন। তিনি আশ্চর্য হলেন যে আশ্চর্য কথা, তিনি জানেন কেন? লোকেরা কইলে কাজই তো তার, এটা তো আমাদের কাম না। এরপরে গোয়েন্দা প্রধান বিস্মিত হয়ে মরুভূমির ভিতরে গিয়ে দেখে একটা খেজুর গাছের নিচে লম্বা একটা লোক শোয়া, আর নিকটেই একটা উট বাঁধা। লোকটার চেহারায় সূর্যের তাপ লেগেছে, ঘামগুলা ঝরে ঝরে নিচের বালু ভিজে যাচ্ছে। প্রথমে তিনি ছাই শুয়েছিলেন, কিন্তু এরপরে সূর্য সরে গিয়েছে, এরপরে যা হবার তাই। গোয়েন্দা বিভাগ অস্থির হয়ে লোকটাকে ডেকে তুলে বলছেন, আচ্ছা তুমি কি জানো উমর কোথায় গেছে? তুমি কি জানো উমরকে? ইনি তখন উঠে চোখ মুখ মুছে বললেন, লোকেরা আমাকে এই উমর বলে। গোয়েন্দা প্রধান বলছে, আরে আমি তুমি উমরকে খুঁজছি না, আমি খুঁজছি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। গোটা পৃথিবীর অর্ধেকটার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনকে খুঁজছি, তোমারে খুঁজি না। হযরত উমর ফারুক বলছে, লোকেরা আমাকেই আমিরুল মুমিনিন বলে, লোকেরা আমারই আমিরুল মুমিনিন বলে। আমার ভাইরা, গোয়েন্দা বিভাগের প্রধান বিস্ময়ে হতবাক হয়ে গেল। তখন সেই গোয়েন্দা বলতেছে, আমিরুল মুমিনিন হযরত উমর, আমি অনেক প্রশ্ন নিয়ে এখানে এসেছিলাম, আমার সমস্ত প্রশ্নের জবাব হয়ে গেল। আমি বুঝতে পারলাম আপনি দেশের মানুষের হক এমন ভাবে আদায় করেছেন, আপনার কোনো পাহারাদার লাগে নাই। আমাদের রাজারা যখন চলে, সামনে গার্ড থাকে, পেছে গার্ড, বামে গার্ড, উপরে গার্ড, নিচে গার্ড, মনে হয় যেন দেশের সব থেকে বড় একটা চোর ধরা পড়েছে, যাতে পালাতে না পারে। অথচ আপনি এইভাবে বাইতুল মালের উটটা খুঁজতে এসে নিশ্চিন্ত মনে এই বালুর উপরে ঘুমাচ্ছেন, আপনার কোনো শত্রু হয় নাই। আজকে গোটা দেশবাসী আপনার পাহারাদারে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত বড় শাসক তিনি হয়েছেন দেখুন। যুদ্ধ হচ্ছে রোমের সাথে, রোম সম্রাট গোয়েন্দাকে ঢুকালো, দেখো তো এরা শুরু করছে কি, এরপরে তো আমার রোমও নিয়ে যাবে। রাতের বেলায় গভীর রাতে গোয়েন্দা প্রধান ঢুকলো মুসলমানদের শিবিরে, গিয়ে দেখে মুসলমানেরা শুকনা ছাতু খেয়েছে কোন রকম। এই ছাতু খেয়ে কেউ বা সিজদায় পড়ে আছে, কেউ বা রুকুতে আছে, কেউ বা মোনাজাত করতেছে। রাব্বুল আলামিন, বিজয় দেওয়ার মালিক তুমি, বেঈমানদের মোকাবেলায় আমাদেরকে জয়যুক্ত করে দাও। গোয়েন্দা প্রধান ছুটে গিয়ে রোম সম্রাটের কাছে নালিশ করলো, অভিযোগ করলো, জাহাপনা হুম বিল-লাইলি রাহবানুন ওয়া বিন-নাহারি ফুরসানুন। এমন এক জাতির কাছে গেছিলাম যে জাতি দিনের বেলায় যুদ্ধ করে বীরের মতো, আর রাতের আধারে তারা ঘুমায় না, কেউ বা সিজদায় পড়ে আছে, কেউ বা মোনাজাত করতেছে, তার প্রভুর সাথে কান্নাকাটি করে। রোম সম্রাট বলল, গোয়েন্দা প্রধান শোনো, যেই জাতি দিনের বেলায় যুদ্ধ করে আর রাতের বেলায় তার মহাশক্তিমান প্রভুর দরবারে কান্নাকাটি করে, ওদের সাথে যুদ্ধ করে পারা যাবে না, বরং ওই মহাশক্তির সাথে কানেকশন কেটে দিতে হবে। ওদের ভিতরে বেপর্দা ঢোকাও, সংস্কৃতির নামে অশ্লীলতা ঢোকাও, মাদকদ্রব্য ঢোকাও, এবং ওদের ভিতরে নারী নেশা ঢোকায় দাও, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে, তাহলে ওদেরকে ধ্বংস করা যাবে। বন্ধুগণ, এই যে ষড়যন্ত্র শুরু হলো, সেই ষড়যন্ত্র চলতে চলতে ওই মহাশক্তির সাথে আমাদের সম্পর্ক নষ্ট করার জন্য মুসলমানদের চরিত্রের ভিতরে সংস্কৃতির নামে অশ্লীলতা, নির্লজ্জতা, নগ্নতা, বেহায়াপনা ঢুকিয়ে দেওয়া হলো।